আসসালামু আলাইকুম। কালকে আমরা দেখছিলাম লেচিং ছাড়া ডোল স্টার্টার কানেকশন করেছিলাম। আজকে একজন স্টুডেন্ট কাজ করতেছে লেচিং ছাড়া ডোল স্টার্টার। আমরা প্র্যাকটিক্যালে এই কাজটা এখন দেখব। আপনি কাজ করতেছেন?
জি স্যার।
হুম, কোথায় কোথায় লাইন লাগাবেন একটু আমাদের বুঝাই বিস্তারিত বলে। প্রথমে কোথায় লাইন দেবেন?
প্রথমে আপনি এটা আপনার ম্যাগনেটিক কন্ডাক্টর, আর এটা আপনার কি জানি বলে থার্মাল ওভারলোড রিলে।
হ্যাঁ, থার্মাল ওভার প্রথমে তাহলে লাগান, থার্মাল ওভার লাগান।
এখানে আপনার একটা সুইচের লাইন আসবে।
হুম, দেন
আমরা এখান থেকে আমরা এখান থেকে আরেকটা কানেকশন, আপনার এইখানকার তারটা আপনার স্টার কানেকশন, সুইচের
এইখানকার তারটা কোথায় গেছে দেখেন। পুশ সুইচের এনসিতে গেছে, পুশ সুইচের এনসিতে লাগাইছেন।
এনসি, জি এনসির আউটপুট থেকে
আবার পুশ সুইচের এনসির আউটপুট থেকে একটা তার কোথায় দিয়েছেন?
এনওতে
অন সুইচের ইনপুটে।
ইনপুটে
অন সুইচের ইনপুট থেকে আরেকটা তার কোথায় দিয়েছেন আপনি? ম্যাগনেটিক কন্ডাক্টরে এখন লাগাননি, লাগান।
ট্রিপ কন্ডাক্টরে না
কোথায় দিবেন এটা? ম্যাগনেটিক কন্ডাক্টর এ ওয়ানে।
এ ওয়ানে,
আচ্ছা লাগান,
এ ওয়ান আপনার এইদিকে
এ ওয়ানে লাগান ভালোভাবে। হাতটা একটু সরান আপনার। হুম,
নিউট্রাল তার, নিউট্রালটা আমরা এই আপনার ইয়াতে দিব,
নিউট্রাল কোথায় দিবেন আপনি? নিউট্রালটা কোথায় দিবেন? নিউট্রাল দিতে হবে এ টুতে।
এইখানটায় এ টুতে, আর যেটা ফেসটা আছে এটা এখানে থাকবে।
হ্যাঁ, এ টুতে দেন নিউট্রাল। হ্যাঁ, এখানে দিবেন। এ টুতে নিউট্রাল দেন আগে। হুম, এ টুতে নিউট্রাল দেন।
আপনারা খুব সাবধানতার সাথে কাজগুলো করবেন, কারণ কাজ করার যে আপনি কাজটা কিভাবে করতেছেন সাবধানতার সাথে কিনা।
ওইটাও তো খুলে গেল, ভালোভাবে লাগান।
আপনারা না বলে আমি আমরা সাবধানতার সাথে আমরা সাবধানতার সাথে
আপনি ফেলারটা দিয়ে লাগান, ফেলারটা দিয়ে, তাহলে ভালোভাবে টাইট নেবে।
থার্মাল ওভারলোড দিলেতে একটা দিলাম ফেসটা।
ফেস লাগান ভালোভাবে।
আর তুমি না, আমার বেচেন না, মাইন্ড করি না।
আমরা আরেকবার চেক করে নিই লাইনগুলো কোথায় কোথায় দিছে। প্রথমে একটা টু পিন প্লাগ নিচে, দাঁড়ান, লাইনগুলো টু পিন প্লাগ থেকে একটা ফেস তার দিছে থার্মাল ওভারলোড রিলেতে। থার্মাল ওভারলোড রিলের আউটপুট থেকে একটা তার দিছে দেখেন পুশ সুইচের ইনপুটে, আবার পুশ সুইচের আউটপুট থেকে একটা তার দিছে অন সুইচের ইনপুটে, আবার অন সুইচের আরেকটা তার দিছে ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ানে,
পুশ সুইচের ইনপুটে, আউটপুট থেকে পুশ সুইচের অন সুইচের আউটপুট আউটপুট থেকে এ ওয়ানে
এ ওয়ান।
ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ানে দেখেন, আবার এ টুতে দিছে নিউট্রাল। এখন আপ
লাইন।
এখন আমরা এটা চেক করে দেখাবো।
দেন লাইন দেন, আমরা এখন সিরিজ বোর্ডে লাইন দিচ্ছি। এটা হলো লেসিং ছাড়া ডোল স্টার্টার। দেন সুইচ দেন, সুইচ দিল, এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট ট্রিপ করছে।
এই দেখেন,
আবার সুইচ, আবার সুইচ দেন দেখি, সুইচ দেন, ধরে থাকলে ট্রিপ করে থাকবে, আবার সুইচটা ছাড়ে দিলে অফ হয়ে যাবে। এইভাবে ট্রিপ করেন তো, দেন
তারটা ফাটা আছে, তারটা ফাটা আছে,
ছেড়ে দেন আলিফ ভাই,
ট্রিপ করে দেন, ট্রিপ করে,
তার কাটা আছে ভাই। হবে না, হবে না।
হ্যাঁ দেন, হ্যাঁ এই দেখেন।
হবে না, হবে।
ধন্যবাদ আপনাদের। ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।